বুবাগ্রা, জবাব দিন। সেদিন সিএএর বিরোধিতা করায় জিরানিয়ার মাধববাড়িতে বিজেপির পুলিশের হাতে গুলিবিদ্ধ হয়েছিল ছয়জন তিপ্রাসা, রক্তাক্ত হয়েছিল আরও অনেকেই। আপনি বিচার চেয়েছিলেন, বিচার কিন্তু আজ পর্যন্ত হয়নি। আজ আপনি সে বিজেপির কোলে কেন? কিসের লোভে বুবাগ্রা?
বিজেপি আজ সিএএ লাগু করলো, বুবাগ্রা এখন আপনি চুপ। উল্টো যে বিপ্লব দেবের পুলিশ তিপ্রাসাদের উপর গুলি চালিয়েছিল, সে বিপ্লব দেবই আজ আপনার ভাই বন্ধু সব। কেন? কিসের লোভে? আপনার puila jati, ulo party, thansa, এসব স্লোগান কি তবে বাটপারি ছিল?
বিজেপি সারা দেশে সিএএ লাগু করছে, আর পাহাড়ে গিয়া বিজেপিকে ভোট দিতে বলছেন। তিপ্রাসা তো বলছে, এ কেমন বুবাগ্রা, লোভে পইরা পাল্টি খায়। কি দিছে আপনারে? খুলসা কইরা কন, তিপ্রাসারা তো জানতে চায়।
সারা রাজ্য জুড়ে বুঝি ককবরক জানা একটা তিপ্রাসাও খুঁজে পাইলেন না? ওই ছত্তিশগড় থেকে নিজের বোনরে লই আইলেন, যে ককবরকও বলতে পারে না। এ কি করলেন? লোভে পইরা নিজের আনার চিহ্নরেও বেচে দিলেন।
বাদ দেন, এবার আর ভোট পাইতেন না।
এইবার তিপ্রাসার সব ভোট কাস্তে হাতুড়ি তারায়।
এবারের সব ভোট ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে।
তুমি আমি যদি হাতে হাতে রাখি, পা মেলাই সাথে সাথ, বাঁচাতে ত্রিপুরাকে কাঁধে কাঁধে রাখি, কাটবে গহীন রাত। কণ্ঠ রোধ করুক না ওরা, করবে কত আর, ছিনিয়ে নেবই ঠিক যেন বাঁচার অধিকার। আবার ত্রিপুরায় রাঙা সূর্য উঠবে, লড়ছে লাল নিশান, দিন ফিরে আসবে। তাই আবার ত্রিপুরায় সব কুঁড়ি ফুটবে, লড়ছে লাল নিশান, দিন ফিরে আসবে। আমার ত্রিপুরায় আমরা বাঁচবই ঠিক আবার। স্বপ্ন লালে লাল হবে ত্রিপুরা।